শীতল, জমকালো সন্ধ্যা। ঘড়িতে তখন রাত ঠিক 7টা। কলকাতার পার্ক স্ট্রিটের সবচেয়ে অভিজাত এলাকায় দাঁড়িয়ে থাকা বিলাসবহুল ফাইভ স্টার রেস্তোরাঁ the golden লেগেসির বাইরের চিত্রটি ছিল সম্পূর্ণ অন্যরকম। ভেতরে রাজকীয় পরিবেশ, যেখানে প্রতিটি মুহূর্ত যেন এক উৎসব। রেস্তোরাঁর ভেতরের বাতাসে এক মৃদু এবং প্রাণবন্ত গুঞ্জন ভেসে আসছিল। রূপোর কাঁটা চামচের প্লেটে ঠোকাঠুকির সেই মিষ্টি শব্দগুলো এক প্রকার ঐশ্বরিক সঙ্গীতের মতো লাগছিল। টেবিলগুলো সাজানো ছিল যেন কোনো প্রাচীন রাজার মহাভোজের জন্য। খাসির রেজালার মন মাতানো গন্ধ, নরম লুচির উষ্ণতা এবং সুস্বাদু মাছের পাতুরির সুবাস বাতাসে মিশেছিল। ধনী পরিবারগুলো তাদের সুকোমল সোফায় বসে হাসাহাসি, গল্পগুজব করছিল এবং হাজার হাজার টাকার বিদেশি স্কচ ও বহুমূল্য পানীয় পান করছিল। তাদের কাছে খাবার কেবল ক্ষুধা নিবারণের উপায় ছিল না, বরং এটি ছিল একটি সামাজিক উদযাপন। কিন্তু সেই বিশাল কাঁচের দরজার বাইরে কঠোর বাস্তবতা ছিল বরফের মতো শীতল। সেখানে দাঁড়িয়েছিল রাতুল, মাত্র 8 বছরের একটি ছেলে, যাকে জীবন অপ্রত্যাশিতভাবে বড় করে দিয়েছিল। কলকাতার ফুটপথে একা থাকতে থাকতে রাতুল কেবল অবহেলা, পেটের জ্বালা আর অপমানই পেয়েছিল। তার ছোট শরীরটা ছিল শতছিন্ন কাপড়ে ঢাকা, যা তার হাড়সাড় চেহারাকেও পুরোপুরি আড়াল করতে পারত না। ধুলো আর কাদা মাখা তার খালি পাগুলো জমাট বাঁধা ফুটপাতের ওপর স্থির ছিল। ক্ষুধার তীব্রতা তার পেট থেকে এক যন্ত্রণাদায়ক শব্দ তৈরি করছিল, যা ছিল তার অসহায় ক্ষুধার চিৎকার। তবুও সে তার ছোট চোয়াল শক্ত করে সেই কষ্ট সহ্য করার চেষ্টা করছিল। গত এক ঘন্টা ধরে সে কাঁচের দেয়ালের ওপারে তাকিয়েছিল। সে দেখছিল যে মানুষজন কিভাবে হাসছিল, রসালো চিকেন টিক্কা খাচ্ছিল এবং আঙুল দিয়ে মশলাদার চিংড়ির মালাইকারি চেটে নিচ্ছিল। তার নিষ্পাপ চোখগুলো প্রতিটি প্লেটে নিবদ্ধ ছিল এই ক্ষীণ আশায় যে হয়তো কেউ তার প্লেটে সামান্য খাবার ফেলে দেবে, যা সে পরে তুলে নিতে পারবে। কিন্তু তার এই আশাটুকু প্রায়শই ভেঙে যেত, আর এর মূল কারণ ছিল শান্তা।
শান্তা ছিল ওখানকার একজন ওয়েটার, যার মুখ ছিল খুবই বিষাক্ত। রাতুলকে ওখান থেকে দূর করে দেওয়াটাই সে যেন নিজের জীবনের লক্ষ্য করে নিয়েছিল। রাতুলের দুর্দশা, ছেনা কাপড় আর তার ক্ষুধার্ত চেহারাকে সে ঘৃণা করত। যখনই সে রাতুলকে উচ্ছিষ্ট খাবারের দিকে তাকাতে দেখত, সে তাকে ধমকে উঠত, এই নোংরা বেওয়ারিশ, এই রেস্তোরাঁ তোমাদের মতো রাস্তার মানুষের জন্য নয়। তুমি আমাকে খুবই বিরক্ত করো। তোমাকে দেখলে আমার মেজাজ বিগড়ে যায়। আমাদের মূল্যবান অতিথিদের বমি করিয়ে দিও না। আজও শান্তা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছিল। গত 3টি দিন ধরে সে পণ করেছিল যে রাতুলকে সে এক কণা খাবারও পেতে দেবে না। রাতুল দরজার একটি কোণে লুকিয়েছিল, নিজের পেট দু হাতে চেপে ধরে, এই ভরসায় যে হয়তো কোনো অতিথি তার চোখের নীরব ক্ষুধাকে লক্ষ্য করবে এবং তাকে ভেতরে ডাকবে। তখনই জানালার কাছে থাকা টেবিলে বসা একজন ভদ্রলোক তার রাতের খাবার শেষ করে উঠে দাঁড়ালেন।
রাতুলের চোখে মুহূর্তের জন্য একটি আলো ঝলসে উঠল। টেবিলে তখন একটি অর্ধেক খাওয়া ভেজিটেবল কাটলেট এবং প্রায় পুরো ভরা ফলের শরবতের গ্লাস রাখা ছিল। রাতুলের বুক দ্রুত ধরফর করে উঠল। এটা তার জন্য সে রাতের জীবন রক্ষাকারী খাবার হতে পারত। সে এগিয়ে গেল, কিন্তু শান্তা তার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে গেল। তার শিকারী চোখ রাতুলকে এগিয়ে আসতে দেখে নিয়েছিল। বিদ্যুতের বেগে শান্তা রাতুলের আগে সেই টেবিল পর্যন্ত পৌঁছে গেল এবং সে সেই প্লেটটি তুলে নিল। সে ইচ্ছাকৃতভাবে প্লেটটিকে উঁচু করে ধরেছিল যাতে রাতুল দেখতে পায় যে সে কি ছিনিয়ে নিল। তারপর নিজের মুখে এক বক্র হাসি নিয়ে সে বাইরে এলো এবং রাতুলের চোখের সামনেই সমস্ত খাবার আবর্জনার পাত্রে ফেলে দিল। রাতুলের ছোট্ট মনটা যেন পাথর ছুঁড়ে আঘাত করল, কিন্তু পেটের জ্বালার কাছে আত্মসম্মান গুরুত্বহীন। সে ধীরে ধীরে সন্তর্পণে আবর্জনার পাত্রের দিকে এগিয়ে গেল। সে ভাবল, হয়তো কাটলেটটি পুরোপুরি নষ্ট হয়নি, হয়তো আমি মাটি ঝেড়ে সেটা খেতে পারবো এবং আজকের রাত কোনো মতে কাটাতে পারবো। কিন্তু তার ছোট্ট হাত আবর্জনার পাত্র পর্যন্ত পৌঁছানোর আগেই এক তীব্র কণ্ঠস্বর নীরবতা ভেঙে প্রতিধ্বনিত হল, ওখানেই থেকো ছেলে। সে শান্তা ছিল। সে তার দিকে এগিয়ে এলো। তার চোখে ঘৃণার আগুন জ্বলছিল। ওটাকে হাত দেওয়ার সাহসও করো না, সে ফোঁস করে উঠল। এটা একটি বিত্তশালী স্থান, তোমার মতো রাস্তার নোংরা কীটপতঙ্গ এখানে মানায় না। তার কথাগুলো চাবুকের আঘাতের চেয়েও গভীর ক্ষত সৃষ্টি করল। রাতুল সেখানে জমে গেল। তার
হাত কাঁপতে শুরু করল। সে ভয়ে দু পা পিছু সরল, তারপর তিন পা। তার পেট আবার কষ্টে কেঁদে উঠল, কিন্তু এবার অপমানের জ্বালা ক্ষুধার চেয়েও গভীর ছিল। তার চোখে জল ভরে এলো। সে ঘুরে দাঁড়ালো এবং প্রধান প্রবেশদ্বারের কাছাকাছি গিয়ে অন্ধকারে বসে গেল। নিজের ছোট শরীরটি গুটিয়ে সে এক দুঃখের প্রতিমূর্তি হয়ে গেল। তার মাথা ঝুঁকেছিল, ঠোঁট কাঁপছিল, কিন্তু তার পেট তখনও তীব্রভাবে চিৎকার করছিল। সে জানত না যে আজকের রাত সে কিভাবে পার করবে। কাঁচের দরজার ওপাশে নিজের অসহায়তার জালে জড়ানো রাতুলের চোখ হঠাৎ একটি নির্দিষ্ট টেবিলে গিয়ে থামল। সেখানে একজন মহিলা বসেছিলেন। তার গায়ের রং ছিল উজ্জ্বল শ্যামবর্ণ এবং তিনি দেখতে অসাধারণ লাগছিলেন। ভারতীয় ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত সেই মহিলা, যার নাম নমিতা ছিল, তার বয়স প্রায় 28 বছর হবে। তিনি একটি গাঢ় সবুজ রঙের জমকালো ঢাকাই জামদানি শাড়ি পরিধান করেছিলেন, যা রেস্তোরাঁর সোনালি আলোতে ঝলমল করছিল। তার কবজিতে একটি প্ল্যাটিনাম ডায়মন্ড ওয়াচ বাঁধা ছিল এবং কানে মুক্তোর দুল ঝুলছিল, যা তার ধন এবং উচ্চ সামাজিক অবস্থানের ইঙ্গিত দিচ্ছিল। নমিতা একা বসেছিলেন, কিন্তু তার মনোযোগ চারপাশের জাঁকজমকের দিকে ছিল না। তার দৃষ্টি তার মোবাইলের স্ক্রিনে স্থির ছিল এবং তিনি সেটা এমনভাবে দেখছিলেন যেন তিনি নিজের জগতের বিলাসিতায় ক্লান্ত। তার সামনে খাবারের একটি বড় থালা সাজানো ছিল, যাতে সুগন্ধি ইলিশ পোলাও, মালাইকারি চিকেন, তাজা সবজির সালাদ এবং মাখন লাগানো নান রুটি রাখা ছিল। থালায় একটি গ্লাস এবং দামি শ্যাম্পেনের বোতলও ছিল, কিন্তু সেই খাবার অস্পৃষ্ট পড়েছিল, যেন তার জন্য অপেক্ষা করছিল।
বাইরে বসা রাতুলের জিভে জল এসে গেল। তার পেট মোচড় দিচ্ছিল এবং ক্ষুধার আউন তাকে ভেতর থেকে দহন করছিল। তার চোখ সেই খাবারের দিকে নিবদ্ধ হল। তার মনে একটি ভাবনা এলো, শুধু একবার। সে ভাবল, কি বল একবার চেষ্টা করে দেখি। যদি আমি চেষ্টা করি তো হয়তো সে আমাকে কিছু দেবে, আর যদি নাও দেয় তো অন্তত আমি চেষ্টা তো করলাম। যদি আমি হাত গুটিয়ে বসে থাকি তো এমনিতেও আমাকে কিছু মিলবে না। রাতুল ফিসফিস করে নিজেকে বলল, কারণ সে প্রত্যাখ্যাত হওয়ার সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে একজন সৈনিকের মতো তার সুযোগের প্রতীক্ষা করল। সে দেখল যে পরিবেশনকারীরা অন্য অতিথিদের সেবায় ব্যস্ত ছিল এবং সেই নির্দয় ওয়েটার শান্তা আশেপাশে কোথাও দেখা যাচ্ছিল না। হয়তো সে রান্নাঘরে কোনো নতুন অর্ডার আনতে গিয়েছিল। এটাই সুযোগ, রাতুল ভাবল। সে তার অবশিষ্ট সাহস সঞ্চয় করল এবং তার খালি কাদামাখা পা রেস্তোরাঁর দুধ সাদা মার্বেল পাথরের মেঝেতে রাখল।
যেমনই সে ভেতরে প্রবেশ করল, পরিবেশ মুহূর্তের মধ্যে পাল্টে গেল। সেখানে উপস্থিত ধনী লোকেদের মাথা তার দিকে ঘুরে গেল, তাদের কথোপকথন থেমে গেল এবং তাদের চেহারার বিস্ময়ের ভাব দ্রুত ঘৃণায় পাল্টাতে শুরু করল। এ কোথা থেকে ঢুকল? পাশে বসা একজন মহিলা তার কাঁটা চামচ রেখে দিয়ে জোরে বললেন, তার কণ্ঠস্বরে আতঙ্ক ছিল, নিরাপত্তাকর্মীরা কি গেটে ঘুমিয়ে পড়েছে? অন্য মহিলা নিজের নাকে সুগন্ধি রুমাল চেপে মুখ কুঁচকালেন, উফ, কি নোংরা গন্ধ! কিন্তু রাতুল থামল না। সে সোজা সামনে এগিয়ে যেতে থাকল। তখনই হঠাৎ শান্তার চোখ তার ওপর পড়ল। তার আওয়াজ কোনো বজ্রপাতের মতো নীরবতাকে চিঁড়ে প্রতিধ্বনিত হল। তুমি আবার এসেছ? সে চিৎকার করে উঠল। আমি তোমাকে আগেই বলেছিলাম, এই জায়গা তোমার মতো রাস্তার আবর্জনার জন্য নয়। সে রাগে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। রাতুলের হৃৎপিণ্ড জোরে ধড়ফড় করছিল, কিন্তু এবার পালিয়ে না গিয়ে সে এমন কিছু করল যা কেউ কল্পনাও করেনি। শান্তা তাকে ধরার ঠিক আগের মুহূর্তে সে এগিয়ে গেল এবং নমিতার টেবিলের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসল। ম্যাডাম, সে খুব মৃদু এবং কাঁপা গলায় বলল। নমিতা চমকে উঠে মোবাইল থেকে চোখ সরালেন। তিনি দেখলেন যে তার টেবিলের ঝকঝকে সাদা টেবিল ক্লথের পাশে একটি ছোট ছেলে বসে আছে, দুর্বল, ময়লা, খালি পায়ে এবং ঠান্ডায় কাঁপতে থাকা। তার ত্বক শুষ্ক ছিল, কাপড়গুলো ছেঁড়া এবং তার গলায় একটি পুরনো ধূসর রঙের ব্যাগ ঝুলছিল। তারপর রাতুল যা বলল তা সেখানে উপস্থিত প্রতিটি ব্যক্তিকে স্তব্ধ করে দিল। তার বড় সরল চোখগুলোতে জল টলমল করছিল। আপনি কি আপনার অবশিষ্ট খাবার আমাকে দেবেন? নমিতার মন যেন করুণায় বিগলিত হল। রাতুল লজ্জায় মাথা নিচু করে যোগ করল, মাফ করবেন ম্যাডাম, আমি 3 দিন ধরে কিছু খাইনি। তার কণ্ঠে এত গভীর দুঃখ ছিল যে নমিতার আত্মা কেঁপে উঠল।
তখনই শান্তা সেখানে এসে হাজির হল। সে রাতুলের রোগা হাত শক্ত করে ধরল, তাকে ওখান থেকে টেনে হিঁচড়ে বাইরে ছুঁড়ে ফেলার জন্য প্রস্তুত ছিল। কিন্তু সে তাকে টানার আগেই নমিতা নীলের আঙুল উঠালেন। একটি সাধারণ অঙ্গভঙ্গি, কিন্তু তাতে এক অপ্রতিরোধ্য ক্ষমতা ছিল।
থামো, নমিতা দৃঢ়তার সঙ্গে বললেন, ওকে ছেড়ে দাও। শান্তার হাত শূন্যে থেমে গেল। নমিতার আঙুলের সেই ইশারা যেন এক অদৃশ্য দেওয়ালের মতো তার সামনে দাঁড়িয়েছিল। দাঁড়াও, নমিতা তার শান্ত কিন্তু কঠোর পান্থে পুনরাবৃত্তি করলেন, ওকে ছেড়ে দাও। শান্তা কিংকর্তব্য বিমূঢ় হয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। তার মাথায় আসছিল না যে একজন এত বিত্তশালী মহিলা কেন এই নোংরা রাস্তার ছেলেটির পক্ষ নিচ্ছেন। নমিতা এক মুহূর্তের জন্য শান্তাকে উপেক্ষা করলেন এবং নিজের চোখ আবার সেই ছোট ছেলে রাতুলের ওপর স্থির করলেন। তার হৃদয় জোরে জোরে ধড়ফড় করছিল। হঠাৎ অতীতের অস্পষ্ট স্মৃতিগুলো তার মনের মধ্যে বিদ্যুতের ঝলকের মতো চমকে উঠল। তার শৈশবের কথা মনে পড়ল, যখন তিনি নিজেও কলকাতার বৃষ্টিতে ভিজে বেকারির বাইরে ডাস্টবিনে ফেলে দেওয়া পোড়া বিস্কিটের টুকরোগুলো খুঁজতেন, যাতে নিজের ছোট ভাই বোনদের পেট ভরাতে পারেন। তিনি সেই ক্ষুধার্ত অনুভূতি চিনতেন, সেই অপমান জানতেন যা পেটের আগুনের সঙ্গে বিনা পয়সায় পাওয়া যায়। তিনি জানতেন যে যখন পুরো পৃথিবী আপনাকে অদৃশ্য মনে করে তখন কেমন লাগে। কিন্তু শান্তা তখনও নিজের অবস্থানে অটল ছিল। তার মনে হল যে হয়তো ম্যাডাম পুরোপুরি বুঝতে পারেননি। ম্যাডাম, এ গন্ধ ছড়াচ্ছে, শান্তা নাক সিটকে বলল। তার কণ্ঠে ঘৃণা ছিল স্পষ্ট। এ প্রতিদিন এখানে এসে লোকেদের উচ্ছিষ্ট খাবার চুরি করতে আসে। এ হলো সব রোগের উৎস। এ আপনাকে অসুস্থ করে দেবে ম্যাডাম। একে এখান থেকে বন্ধ করো। নমিতা তাকে কথা শেষ করার আগেই থামিয়ে দিলেন। তার আওয়াজ এখন আরও গুরুতর হয়ে গিয়েছিল, যাতে এমন এক ক্ষমতা ছিল যা প্রত্যাখ্যান করা যেত না। আর একটা প্লেট আনো।
শান্তা তার চোখের পাতা পিটপিট করল, যেন সে তার কানে যা শুনল তা বিশ্বাস করতে পারছিল না। জি, মাফ করবেন, তুমি আমাকে শুনতে পেরেছ? নমিতা শান্তার চোখে চোখ রেখে বললেন, ওর জন্য আরও একটি প্লেট নিয়ে এসো, এবং শোনো, তোমাদের রান্নাঘরে যে শ্রেষ্ঠ খাবার আছে সেটাই আনবে, এমনকি আমার থালার চেয়েও ভালো হওয়া চাই, আর দ্রুত করো। রাতুলের চোখ বিস্ময় বড় হয়ে গেল। তার ছোট মুখটা খোলা রয়ে গেল। সত্যি? সে অবিশ্বাস নিয়ে জিজ্ঞেস করল। তার মনে হলো হয়তো সে কোনো স্বপ্ন দেখছে বা এটা ধনীদের কোনো নিষ্ঠুর পরিহাস। নমিতা তার দিকে ঝুঁকলেন এবং হাসলেন, এমন একটি হাসি যাতে মায়ের মতো গভীর মমতা ছিল। হ্যাঁ সোনা, তিনি বললেন। তোমার নাম কি? রাতুল, সে ফেঁসফেঁস করে উত্তর দিল। খুব মিষ্টি নাম, নমিতা বললেন। এসো রাতুল, আমার পাশের চেয়ারে বসো। তিনি তার পাশের খালি মখমলের চেয়ারটির দিকে ইশারা করলেন। রাতুল ইতস্তত করল। সে নিজের ময়লা কাপড় দেখল আর তারপর সেই পরিচ্ছন্ন রাজকীয় চেয়ারটিকে দেখল। সে তখনও ঠিক করতে পারছিল না যে এটা বাস্তব নাকি অলীক কল্পনা। আপনি কি ঠাট্টা করছেন না তো? তখনই একটি কর্কশ বিদ্রুপাত্মক আওয়াজ সেই কোমল মুহূর্তটিকে নষ্ট করে দিল। এ ছিল শান্তা। তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল।
এটা অত্যন্ত লজ্জাজনক। সে হিঁস হিঁস করে উঠল। তার মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। একজন কোটিপতি মহিলা একজন রাস্তার ভিখারির সঙ্গে বসে খাবেন? এটা আমাদের রেস্তোরাঁর প্রতি অবমাননা, আমাদের শ্রেণী মর্যাদার পরিপন্থী। নমিতার চেহারা পাল্টে গেল। তার চোখ থেকে কোমলতা মুছে গেল এবং তার জায়গায় এক সিংহের মতো তেজ চলে এলো। তিনি ধীরে ধীরে নিজের চেয়ারে সোজা হয়ে বসলেন এবং শান্তার দিকে ঘুরলেন। আর একটিও কথা না, নমিতা অত্যন্ত ধীর কিন্তু বরফের মতো শীতল কণ্ঠে বললেন, যদি তুমি এই শিশুটি সম্পর্কে আর একটি অপমানজনক শব্দ উচ্চারণ করো, তো আমি প্রতিজ্ঞা করছি, আমি আমার ক্ষমতা এবং পরিচিতি ব্যবহার করে তোমাকে এক্ষুনি এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করিয়ে দেব। শান্তার চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল। হল জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। আমি নিশ্চিত করব যে কলকাতার প্রতিটি রেস্তোরাঁ, প্রতিটি হোটেল, প্রতিটি বড় প্রতিষ্ঠান তোমার নাম জেনে যাক। তুমি এই শহরে আর কখনো চাকরি পাবে না। এবার চুপচাপ সেই রান্নাঘরে যাও এবং এই শিশুটিকে সেই সম্মানের সঙ্গে পরিবেশন করো যেমনটা তুমি এখানে আসা কোনো মন্ত্রী বা বড় ব্যবসায়ীকে করো। বরং ওর জন্য একটি তাজা আনারসের রসও আনবে, সেটাকে একটা ঝকঝকে পরিষ্কার গ্লাসে ঢালবে এবং এমনভাবে পরিবেশন করবে যেমনটা তুমি কোনো রাজপুত্রের জন্য করছ। যাও। শান্তা সেখানে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রইল। লজ্জায় তার গাল জ্বলছিল। তার সমস্ত ঔদ্ধত্য কর্পূরের মতো উবে গেছিল। একটিও শব্দ না বলে সে মাথা নিচু করল এবং দ্রুত রান্নাঘরের দিকে ঘুরে গেল।
সে চলে যেতেই পাশের টেবিল থেকে একজন মহিলা ফিসফিস করে বললেন, যা নমিতা পরিষ্কার শুনতে পেলেন, ছি, এটা কি বীভৎস! রাতের খাবারটা মাটি করল। নমিতা থামলেন। তিনি পুরো রেস্তোরাঁর দিকে একবার তাকালেন। তিনি অনুভব করতে পারছিলেন যে কিভাবে চারপাশে বসা ভদ্র এবং ধনী ভিড় তাকে এবং রাতুলকে দেখছিল। তাদের চোখে প্রশ্ন ছিল, ঘৃণা ছিল এবং তীব্র অসম্মতি ছিল। কিন্তু নমিতা এখন আর কারও পরোয়া করলেন না। তিনি নিজের মাথা উঁচু করলেন এবং এত জোরে বললেন যে পুরো হল শুনতে পায়, আপনারা সবাই এমনভাবে তাকিয়ে আছেন, হয়তো আপনাদের নিজেদেরকে প্রশ্ন করা উচিত, কেন কেন একটি ছোট শিশুকে প্রতিদিন একটি রেস্তোরাঁর বাইরে বসে থাকতে হয় এই আশায় যে হয়তো কেউ তার প্লেটে একটু খাবার ফেলে দেবে? এটা কি জঘন্য নয়? পুরো রেস্তোরাঁয় পিনপতন নীরবতা নেমে এলো, যেন কেউ হঠাৎ করে সব শব্দ বন্ধ করে দিয়েছে। মানুষজন তাদের চোখ সরিয়ে নিতে লাগল। পুরো রেস্তোরাঁয় এক গভীর নীরবতা বিরাজ করছিল। সেই নীরবতার মাঝে রাতুল কাঁপানো হাত দিয়ে রূপোর চামচটি ধরল। তার সামনে রাখা ইলিশ পোলাও এবং চিকেন প্লেটটি কোনো স্বপ্নের মতো লাগছিল, সুগন্ধি, গরম এবং আসল খাবার। প্রথমে সে চামচটিকে এমনভাবে ধরেছিল যেন তার বিশ্বাস হচ্ছিল না যে এই খাবার সত্যিই তার। সে ভয় পাচ্ছিল যে এই সুন্দর মুহূর্তটি ভেঙে না যায়। কিন্তু তারপর পেটের তীব্র ক্ষুধা তার দ্বিধাকে ছাপিয়ে গেল। সে দ্রুত খেতে শুরু করল। সে এত তাড়াহুড়ো করে খাবার মুখে দিচ্ছিল যেন তার ভয় হচ্ছিল যে পরের কয়েক সেকেন্ডের মধ্যে কেউ তার কাছ থেকে এই সব কেড়ে নেবে।
তার চোখ থেকে জল গড়িয়ে তার গালে আসছিল এবং তার খাবারের সঙ্গে মিশছিল। ধন্যবাদ ম্যাডাম, সে ভারী গলায় বলল। তার গলা আবেগপ্রবণ হয়ে উঠেছিল। আমার মনে হয়েছিল যে এখন আর কেউ যত্ন করে না। নমিতা চুপচাপ তাকে দেখছিলেন। রাতুলের প্রতিটি গ্রাস নমিতার ভেতরের ভেঙে যাওয়া কোনো একটি অংশকে জোড়া লাগাচ্ছিল। তিনি তার মুখে কষ্ট দেখতে পাচ্ছিলেন, দেখতে পাচ্ছিলেন যে কিভাবে তার ছোট শরীর প্রতিটি গ্রাসের সাথে স্বস্তি অনুভব করছিল। তখনই দ্রুত খাবার কারণে রাতুলের শ্বাস আটকে গেল। সে কাশতে শুরু করল এবং তার চোখে জল ভরে এলো। আরে আস্তে আস্তে সোনা, আস্তে, নমিতা স্নেহ ভরে বললেন এবং জলের গ্লাস তার দিকে এগিয়ে দিলেন। কোনো তাড়াহুড়ো নেই, এটা সবই তোমার জন্য। যদি এটা শেষ হয়ে যায় তো আমি আরও আনিয়ে দেব, ধীরে ধীরে খাও। সেই মুহূর্তে শান্তা ফিরে এলো। সে ছিল একেবারে নীরব, লজ্জায় তার মাথা নত ছিল। সে একটি আনারসের রসের গ্লাস টেবিলে রাখল এবং চুপচাপ ওখান থেকে সরে গেল। নমিতা তার দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না।
যত খুশি পান করো, নমিতা হাসতে হাসতে রাতুলকে বললেন, এখানে তোমাকে কেউ তাড়িয়ে দেবে না। রাতুল রসের গ্লাস তার দুই ছোট্ট হাত দিয়ে এমনভাবে ধরল যেন সেটা কোনো অমূল্য রত্ন। সে এক চুমুক নিল এবং তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ল। তৃষ্ণা নিবারণের আনন্দ এবং এত ভালো স্বাদের বিস্ময়। আধ গ্লাস পান করার পর সে থামল। সে তার নিষ্পাপ চোখ দিয়ে নমিতার দিকে তাকাল এবং গ্লাসটি ধীরে ধীরে তাদের দিকে সরিয়ে দিল। আপনি পান করবেন না? সে মৃদু স্বরে জিজ্ঞেস করল। নমিতার চোখ জলে ভরে এলো। তিনি নিজের হাত রাতুলের হাতের উপর রাখলেন। না আমার প্রিয়, চিন্তা করো না, আমি পান করে নিয়েছি, আজ তোমার পালা। নমিতা নিজের চেয়ারে পেছনে হেলান দিলেন। তার দৃষ্টি রাতুলের উপর স্থির ছিল, কিন্তু তার মন অতীতের স্মৃতিগুলোতে ভেসে বেড়াচ্ছিল। তার মনে পড়ল সেই সময়ের কথা যখন তিনিও নিজেও একটি ছোট মেয়ে ছিলেন। কলকাতার শীতল রাতগুলো যখন তিনি নিজেকে উষ্ণ রাখতে নিজের বাহু গুটিয়ে নিতেন। তার মনে পড়ল কিভাবে তিনি বেকারিগুলোর বাইরে দাঁড়িয়ে বাসি পাউরুটি চাইতেন। সেই যন্ত্রণা তিনি কখনো ভুলতে পারেননি। এবং আজ রাতুলকে দেখে তিনি মনে মনে এক সংকল্প নিলেন, তিনি আর কোনো শিশুকে এভাবে কষ্ট পেতে দেবেন না। রাতুল চিকেনের শেষ টুকরোটা খেল এবং নিজের আঙুল চেটে নিল। তার পেট ভরে গিয়েছিল এবং তার চেহারায় এক নিষ্পাপ আনন্দ ছিল। তারপর সে ধীরে ধীরে বলল, আমার মাও আমাকে এমন খাবার দিতেন। নমিতার হৃদয়ে আঘাত লাগল। তিনি কিছু জিজ্ঞেস করার আগেই রাতুল বিষণ্ণতার সঙ্গে যোগ করল, কিন্তু তারপর তিনি ঈশ্বরের কাছে চলে গেলেন। নমিতার হাসি মিলিয়ে গেল। তিনি নরম স্বরে জিজ্ঞেস করলেন, আর তোমার বাবা?
রাতুল তার খালি প্লেটের দিকে দেখল। তার আওয়াজ এখন ফিসফিসানিতে পরিণত হল। তিনি চলে গেলেন। তিনি মায়ের বান্ধবীর সাথে চলে গেলেন। তিনি বলেছিলেন যে আমি একটা সমস্যা, একটা দায়, তাই তিনি আমাকে রাস্তায় ফেলে দিলেন। তিনি এক মুহূর্তের জন্য থামলেন, যেন সেই স্মৃতিগুলোর ভার তাকে চেপে ধরছিল। না ঘর, না খাবার, না স্কুল। সে এগিয়ে পড়ল। তার আওয়াজে এক অদ্ভুত শূন্যতা ছিল। আমি নির্মাণ কাজের সাইটগুলোতে যাই, ঠিকাদারদের কাছে অনুরোধ করি যে আমাকে কাজ দিক। আমি ইট বহন করতেও রাজি, কিন্তু তারা বলে যে আমি খুব ছোট এবং আমাকে তাড়িয়ে দেয়। কেউ আমাকে খাবার দেয় না।
নমিতার চোখ থেকে এখন জল গড়িয়ে পড়ছিল। এক মুহূর্তের জন্য দেরি না পড়ে তিনি নিজের আসন থেকে উঠলেন এবং রাতুলের কাছে গেলেন। তিনি ঝুঁকলেন এবং সেই নোংরা, দুর্গন্ধযুক্ত কাপড়ে মোড়ানো শিশুটিকে নিজের বাহুতে জড়িয়ে ধরলেন। তিনি তাকে নিজের বুকের সঙ্গে এমনভাবে মিশিয়ে নিলেন যেন একজন মা তার হারিয়ে যাওয়া সন্তানকে বহু বছর পর খুঁজে পেয়েছেন। বাস, আর না, আর না, নমিতা তার মাথায় হাত বুলিয়ে কাঁদতে কাঁদতে বললেন, তোমাকে আর কখনো ভিক্ষা করতে হবে না, আমি ওয়াদা করছি। রাতুলের চোখ অবিশ্বাসে বড় হয়ে গেল। সে নমিতার বাহুতে গুটিয়ে গেল। মানে আপনি আমাকে আবার ফেরত পাঠাবেন না? কক্ষনো না, কক্ষনো না, নমিতা দৃঢ়তার সঙ্গে বললেন। আজ থেকে আমি তোমার দায়িত্ব নেব। তুমি নতুন পোশাক পাবে, স্কুলে যাবে এবং প্রতিদিন সকালে জলখাবারে গরম আলুর পরোটা এবং দুধ পাবে। রাতুলের চেহারা এমনভাবে উজ্জ্বল হয়ে উঠল যেন অন্ধকার ঘরে কেউ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আমি ওয়াদা করছি, আমি খুব ভালো থাকব, সে দ্রুত বলল, যেন তার ভয় হচ্ছিল যে এই প্রস্তাবটি ফিরিয়ে নেওয়া হবে। আমি আপনাকে একেবারেই বিরক্ত করব না। নমিতা তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলেন। তুমি প্রথম থেকেই খুব ভালো আছো সোনা, তোমাকে আমার কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। দুজনেই সেই আবেগঘন মুহূর্তে নিমগ্ন ছিলেন, কিন্তু ভাগ্য তাদের জন্য আরও একটি পরীক্ষা সাজিয়ে রেখেছিল। তখনই রান্নাঘরের দরজা থেকে এক ভারী এবং রাগান্বিত কণ্ঠস্বর এলো, যা সেই মুহূর্তটিকে চূর্ণ করল। রান্নাঘরের দরজা থেকে এক বিশালদেহী পুরুষ বাইরে এলেন। তিনি the golden লিগেসির ম্যানেজার মিস্টার চ্যাটার্জি ছিলেন। তার মুখ রাগে টকটক করছিল এবং তার দৃষ্টি সরাসরি রাতুলের ওপর স্থির ছিল, যে তখনও নমিতার গলা জড়িয়েছিল। মিস্টার চ্যাটার্জি দ্রুত তাদের টেবিলের দিকে এলেন। এটা কি ধরনের নোংরামি? তিনি গর্জন করলেন। এই নোংরা, অসুন্দর এবং দুর্গন্ধযুক্ত ছেলেটি এই ফাইভ স্টার রেস্তোরাঁয় কি করছে? কে একে ভেতরে ঢুকতে দিল? তার আওয়াজে এত রূঢ়তা ছিল যে রাতুল ভয়ে নমিতার পিছনে লুকাল।
নমিতার মাথা দ্রুত ওপরে উঠল। তার চোখে এখন আর জল ছিল না, বরং এমন আগুন ছিল যা দেখে ম্যানেজারের পাও থমকে গেল। নিজের কথা সংযত করুন মিস্টার চ্যাটার্জি, নমিতা বাঘিনীর মতো হুঙ্কার দিয়ে বললেন। ওকে এসব বলবেন না। সে নোংরাও নয়, অসুন্দরও নয়। সে একটি শিশু এবং তার একটি নাম আছে, তার নাম রাতুল। পুরো রেস্তোরাঁয় আবার নীরবতা নেমে এলো। এত গভীর নিস্তব্ধতা যে আপনি ছাদের এসির ফিসফিসানি আওয়াজ এবং কারো হাত থেকে পড়ে যাওয়া চামচের মৃদু শব্দ শুনতে পারতেন।
নমিতা নিজের চেয়ার থেকে উঠলেন। রাতুলের হাত শক্ত করে ধরে তিনি হল জুড়ে বসা প্রতিটি ব্যক্তির দিকে তাকালেন। এই শিশুটির বয়স মাত্র ৮ বছর। নমিতা তার কথা চালিয়ে গেলেন। তার আওয়াজ এখন কাঁপছিল না, বরং তাতে এক জোরালো প্রতিধ্বনি ছিল। সে এই রাস্তায় একা ঘুরছিল। যখন আমাদের মধ্যে কিছু মানুষ এখানে বসে ২,০০০ টাকার খাবার অর্ডার করে এবং অর্ধেক প্লেটে ফেলে দেয়, তখন আমাদের সামান্যতম চিন্তা আসে না। আমরা দামি পানীয় পান করি, কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা তৃষ্ণার্ত শিশুকে এক ফোঁটা জলও জিজ্ঞেস করি না। তিনি এক মুহূর্তের জন্য থেমে চারপাশে তাকালেন। আপনারা একে নোংরা বলেন। আসল নোংরা তার পোশাকে নেই, আমাদের চিন্তা ভাবনায় রয়েছে, যা আমাদের মানুষকে মানুষ হিসেবে দেখতে বাধা দেয়। সেখানে উপস্থিত ধনী ব্যক্তিরা তাদের চেয়ারগুলোতে গুটিয়ে গেল। তাদের মুখে অপরাধবোধ স্পষ্ট ফুটে উঠছিল। এমনকি শান্তাক, যে এখনও কাউন্টারের কাছে দাঁড়িয়েছিল, তার মাথা লজ্জায় ঝুঁকে গেল। তার চোখে অনুশোচনার জল ছিল। পুরো রেস্তোরাঁ শান্ত ছিল, কোনো ধনীর ভয় নয়, বরং এক মানবতাবোধের সত্য কাজের সামনে নতমস্তক হয়ে। নমিতা নিচে ঝুঁকলেন এবং রাতুলের গালে চুমু খেলেন। তুমি কোনো সমস্যা ন সোনা, তিনি ফিসফিস করে বললেন। তুমি একটি শিশু এবং তুমি শুধু একবেলার খাবারই নয়, বরং একটি পুরো জীবন ভালোবাসা এবং যত্নের অধিকারী। যেমনই নমিতা রাতুলের হাত ধরে তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য ঘুরলেন, অনেকেই তাদের আসন থেকে উঠে দাঁড়ালেন, প্রতিবাদ করার জন্য নয়, বরং সম্মান জানানোর জন্য। তখনই পাশের টেবিল থেকে এক বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক, যিনি শহরের একজন নামকরা শিল্পপতি ছিলেন, এগিয়ে এলেন। তিনি নমিতা এবং রাতুলের কাছে থামলেন। বেটা, তিনি নমিতাকে বললেন, আমি তোমার এই মহৎ কাজে কিছু আর্থিক সাহায্য করতে চাই। তিনি নিজের পকেট থেকে একটা খাম বের করলেন এবং নমিতার হাতে ধরিয়ে দিলেন। এটাই শিশুর জন্য, তার নতুন যাত্রার জন্য। খামে যথেষ্ট পরিমাণ নগদ টাকা ছিল। নমিতা কৃতজ্ঞতার সঙ্গে মাথা নাড়লেন এবং হাত জোড় করে তাকে ধন্যবাদ জানালেন। তিনি রাতুলকে নিয়ে বাইরে এলেন, যেখানে তার ঝকঝকে বিলাসবহুল গাড়িটি অপেক্ষায় ছিল। দরোয়ান দ্রুত দরজা খুলে দিল। রাতুল একবার পিছনে ঘুরে সেই রেস্তোরাঁ এবং সেই কাঁচের দেয়ালকে দেখল, যার পিছনে সে তার জীবনের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছিল। তারপর সে গাড়িতে উঠে বসল। নিজের চোখ মুছতে মুছতে তখনও বিশ্বাস করতে পারছিল না যে এইসব সত্যি।
যেমনই গাড়িটি কলকাতার রাতের অন্ধকারে এগিয়ে চলল, পিছনে পড়ে থাকা রেস্তোরাঁ গাড়ির কাঁচে ঝাপসা হয়ে গেল। সেই মুহূর্ত রাতুলের জন্য সবকিছু পাল্টে দেওয়ার মতো ছিল। একজন ক্ষুধার্ত ছেলে, যে কিছুক্ষণ আগে পর্যন্ত উচ্ছিষ্টের জন্য অপেক্ষা করছিল, এখন এক সুরক্ষিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছিল। এই সব শুধু এই কারণে সম্ভব হল, কারণ একজন মানুষ থেমে গিয়েছিলেন। একজন মানুষ বলেছিলেন, তুমি এর চেয়েও ভালো প্রাপ্য। কখনো কখনো সবচেয়ে বড় উপহার যা আপনি কাউকে দিতে পারেন তা অর্থ নয়, বরং দয়া।
একটি ছোট সহানুভূতির কাজ, কোনো বিচার না করে কারো কথা শোনা বা কোনো ক্ষুধার্তকে খাবার পরিবেশন করা কারো সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। গাড়ির পিছনের সিটে রাতুল ধীরে ধীরে নমিতার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেল, এমন একটি শিশুর মতো যাকে অবশেষে নিজের আশ্রয় মিলেছে। এবং নমিতা হাসি মুখে বাইরে শহরের আলো দেখলেন, এটা জেনে যে আজকের রাতে শুধু রাতুলেরই নয়, বরং তার নিজের আত্মাও ক্ষুধার জ্বালা থেকে মুক্তি পেল। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল? নিজেদের মতামত আমাদের মন্তব্যে জানাতে ভুলবেন না। যদি গল্পটি হৃদয়স্পর্শ করে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও মন্তব্যে অবশ্যই লিখুন। এমনই আরও মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেল Taslima Voice-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।